এই যে সোনাই কোথায়? সোনাই কি করছে? এই যে একা একা চেয়ার নিয়ে এসে বেসিনের উপর দাঁড়িয়ে পেঁয়াজ রান্না করছে সোনাই আমার। রান্নাঘর থেকে পেঁয়াজগুলি নিয়ে এসে ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চামচ দিয়ে রান্না করছে। বাবা, আমি ভাবছি কি করছে পেঁয়াজগুলি নিয়ে নিয়ে। আমি রান্নাঘরে রান্না করছি আর ও এখানে এসে পেঁয়াজগুলি নিয়ে নিয়ে এই করছে। সোনাই কি রান্না করছো? চিকেন পেঁয়াজ চচ্চড়ি? হাই, আচ্ছা হাই হাই। সোনাই কি পেঁয়াজ চচ্চড়ি রান্না করবে আজকে? আজকে আমরা খাবো? ওই বাবা, এত সাহস হয়েছে, শুধু আমার চেয়ারগুলি নিয়ে নিয়ে একবার এখানে দাঁড়াবে, একবার ওখানে দাঁড়াবে, কোথাও উপরে কিছু রাখা যাচ্ছে না, শুধু চেয়ার নিয়ে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই করবে। এই যে এটা এখন পেয়েছে, এটা আবার ছিঁড়বে। পেঁয়াজ চচ্চড়ি রান্না হয়ে গেছে সোনাই? ওই যে মুখে দিচ্ছে কেন? ঘেমে স্নান করে যাচ্ছে এখানে, সব পড়লো যা। ইস, কিভাবে ঘেমেছে বাবা সোনাই, ঘেমে স্নান করে যাচ্ছে গরমে, তারপর এখানে দাঁড়িয়ে থাকবে। এটা কেন ছিঁড়ছো? ছিঁড়ে ছিঁড়ে মুখে দিচ্ছে। ইস, এই এই এই, কি রাম, কিভাবে ঘেমেছে। মুখ মোচো মা, ভালোভাবে মুখ মোচো, ঠান্ডা লাগবে। উফ বাবা, এত কাজ সোনার, এত কাজ, সোনার জন্য সেক্রেটারি রাখতে হবে। এত কাজ, কেউ ঘাম মুছবে, কেউ পা টিপে দেবে, এত দৌড়াদৌড়ি করে, এত কাজ করে আমার সোনাই। এটা ধরে ধরে চিপতে হবে, নিচে নামো। উফ বাবা, হয়েছে? মুখে দিচ্ছ কেন নোংরাটা? হ্যাঁ, চলো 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 মা, চলো ফ্যানের তলায় চলো। এটা কি হচ্ছে? নোংরাটা মুখে দেয়? হ্যাঁ হ্যাঁ বদমাইশ। এই বাবা, এটা কি দেখাচ্ছে? এরকম একটা সিনেমা আছে, অক্ষয় কুমার এরকম করে, বুঝেছো মা? তুমি কি ওরকম করছো ওই স্টাইলে? চলো। বাবা কি গরম পড়েছে। চলো মা পেঁয়াজগুলো তুলে নি, চলো। বেসিনের পেঁয়াজগুলো থাকলে সব পচে যাবে, জল লাগবে আর পচে যাবে। হ্যাঁ হ্যাঁ। ওই বাবা, এটা কি হচ্ছে? দা হয়ে গেল, ফেলে দাও। বাবা সেটাই কত ভালো। নেমে যাও মা, নেমে যাও, চলো। এই যে চাংদালা করে নামাতে হয়। উ কি নাই পাপা। আর এদিকে আমি বানাচ্ছি একটু আলুর তরকারি, রাতে রুটি দিয়ে হয়ে যাবে। ওকে বলো রুটি নিয়ে আসতে, রুটি দিয়েও হয়ে যাবে। আর সকালে একটু ময়দা মাখা ছিল, দুটো মতন পরোটা হবে, তো ওটা দিয়ে পরোটা বানাবো। আর বললাম রুটিটা নিয়ে আসিস। আর গরমের মধ্যে বানাতে ইচ্ছা করছে না, ময়দাটা ছিল বলে বললাম যে থাক, আর ওই দুটোই করে ফেলবো, আর একটু করে কয়েকটা রুটি নিয়ে আসলেই হয়ে যাবে। আর সোনাইয়ের ভাত আছে, ডাল আছে, আর ডিম ভাড়া দিয়ে ওকে খাইয়ে দেবো। তো এই হলো, তাই জন্য একটু তরকারিটা পাতলা করে করে রাখি। গরমের মধ্যে আর কিছুই করতে ইচ্ছা করে না, এত গরম রান্নাঘরে ঘরে। তো যাই হোক চলো রান্নাটা করে নিই। রান্নাটা হয়ে গেছে অলমোস্ট, একটু শুকালে আর সিদ্ধ হলে হয়ে যাবে। ওই দেখেছো আমি রান্নাঘরে এসেছি, আবার উঠে পড়েছে। কি করবো ওকে নিয়ে আমি? এখন ওটা পেয়েছি, এবার ওটা টেনে টেনে যতক্ষণ পুরোটা না ছিঁড়বে শান্তি নেই। শোনাই এই যে মানে এক সেকেন্ড চোখের আড়াল করা যাবে না, সাথে সাথে উঠে পড়লো চেয়ারে। এই এই কি, হ্যাঁ কি আনন্দ, এত আনন্দ গরমের মধ্যে কি হয় দাঁড়িয়ে আছে, আমরা গরম টিকতে পারছি না। হ্যাঁ হ্যাঁ ওই বাবা ওই বাবা কি আনন্দ। ও চলো মা চলো ফ্যানের তলায় চলো, আবার ঘেমে গেছে, এক্ষুনি মুছে দিলাম, এক্ষুনি আবার ঘেমে গেছে, দেখেছো কি গরম এখানটায়, ফ্যানে হাওয়া কোনো গায়ে লাগছে না। চলো মা চলো, আবার পরে ছিঁড়বে, চলো আবার পরে, অনেক গরম, একটু ফ্যানের তলায় বসি চলো। আর দিয়ে না, আচ্ছা ঠিক আছে চলো চলো। ও শোনাই আমার, ইস এই যে সারাদিন এভাবে নামাবো আর উঠাবো, নামাবো আর উঠাতে আর এখন আর হয় না, এখন নিজেই উঠে পড়ে। আর সারাক্ষণ এই কখন কি হয় সারাক্ষণ চোখে চোখে আমার রাখতে হয়। এত ওই যে আবার উঠে পড়ছে ওখানে, আর এই যে অবস্থা, আবার উঠে পড়ছে। চলো এবার ওকে জোর করে নিয়ে এসে ঘরে নিয়ে এসে দরজাটা বন্ধ করে রাখতে হবে, নয়তো বারবার উঠবে আর আমি বারবার এই নামাতে থাকবো।